বছরের শুরুতেই তল্পি তল্পা নিয়ে চললাম কোথায়? বাপের বাড়ি। বাপের বাড়ি তো আর ভাগ্যে জুটলো না, তাই চললাম দাদুর বাড়িতে। গিয়ে দেখি এখানে ভাই বাটি চেটে চেটে পুরো সাফ করে দিচ্ছে, আর আমাকে বলছে এই যে ছোট্ট হাতিটা চলে এসেছে। তোমরা তো সবাই জানো এই আয়নাটাকে আমি কত ভালোবাসি।
চে।
আমি বললাম কি রে বাটিটা এরম করে চেটেছিস, তাহলে তো থালা মাজতেই হবে না। দেখো ওই থালাতেই আমাকে মনে হয় আবার খেতে দিয়েছে। খেতে বসে মেয়েদের বকবক করাটা স্বভাব, তবে একে অপরের সুখ দুঃখ ভাগ করে নিচ্ছিলাম। তারপরে বললাম ওই তুই আমার থেকে ছোট হোস, নিচেই বস একদম। এরপর রাস্তায় বেরিয়ে দেখি
তোদের রাস্তায় শুকনো বড়ি রে। এই তো এই তো।
বললাম হ্যাঁ এটা কিসের বড়ি? বিউলির ডালের বড়ি, ডালের বড়ি।
মটর।
সেই আমার সিঁড়ি যেখানে আমার সমস্ত কিছু ভিডিও করা, রিল বানানো, গেম খেলা। তবে সেই পুরোনো জায়গা ফেলে এসেও উপরের অ্যাম্বিয়েন্সটা একটু অন্য রকমের লাগছিল, কারণ অনেক দিন পর গেছিলাম। একটা প্রবাদ আছে না, বেল পাকলে কাকের কি, সেই অবস্থা হয়েছে আমার। বেল তো পেকেছে কিনা তাকিয়ে দেখছিলাম, কিন্তু ভাবলাম দূর এদিক ওদিক যদি পড়ে থাকে সেটাই বেটার হবে, কি এখন দুপুরবেলা বেল গাছে হাত দেবে। এদিক ওদিক ঝুঁকে দেখছি।